জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি রাধারানীর কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রত্যেক দিন গীতা পাঠ শ্রবণ করছেন। আমাদের আজকের আলোচনার বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর ছেষট্টি নম্বর শ্লোক থেকে সত্তর নম্বর শ্লোক পর্যন্ত অর্থসহ পাঠ এবং সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একত্রিশ নম্বর শ্লোক থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রতিদিন কাজ করার সাথে সাথে এই গীতা পাঠ অবশ্যই শ্রবণ করবেন। প্রতিদিন গীতা পাঠ শ্রবণ করলে মন আপনা থেকেই শান্ত হয়ে যাবে এবং পরিবারেও শান্তি নেমে আসবে। শুরু করছি আজকের আলোচনা, ছেষট্টি নম্বর শ্লোক। আগের দুটি শ্লোক দ্বারা ভগবান যে কথাগুলি বলেছেন, পরবর্তী দুটি শ্লোকে ব্যতিরেক নীতি দ্বারা ভগবান সেগুলিকে দৃঢ়ভাবে জানিয়েছেন। ন অস্তি বুদ্ধি যুক্তস্য ন চা যুক্তস্য ভাবনা ন চাভাবয়ত শান্তিরশান্তস্য কুত সুখম। অযুক্তস্য মানে যার চিত্ত ও ইন্দ্রিয় সংযত নয়, বুদ্ধি মানে ব্যবসায়িকা বুদ্ধি, ন অস্তি মানে হয় না, চ মানে এবং, অযুক্তস্য সে অযুক্ত ব্যক্তির, ভাবনা মানে কর্তব্য পরায়ণতার বুদ্ধি, ন মানে হয় না, অভাবয়াত মানে নিষ্কাম ভাব না থাকায়, শান্তি ন মানে শান্তি পান না, চ মানে অতএব, অশান্তাস্য মানে যার শান্তি নেই, সুখম কুতঃ মানে সুখী কি করে। ছেষট্টি নম্বর শ্লোকের অর্থ হচ্ছে যার চিত্ত ও ইন্দ্রিয় সংযত নয় তার ব্যবসায়িকা বুদ্ধি হয় না। ব্যবসায়িকা বুদ্ধি না হওয়ায় তার মধ্যে নিষ্কাম ভাব অর্থাৎ কর্তব্য পরায়ণতা আসে না। নিষ্কাম ভাব না থাকায় তার শান্তি লাভ হয় না। যার শান্তি নেই সে সুখী হবে কি প্রকারে? এর ব্যাখ্যা হচ্ছে এখানে কর্মযোগের বিষয় আলোচিত হয়েছে। কর্মযোগে মন এবং ইন্দ্রিয়গুলির সংযমই মুখ্য বিষয়। বিচার বিবেচনাপূর্বক সংযম অনুশীলন না করলে কামনা নাশ হয় না। কামনা নষ্ট না হলে বুদ্ধির স্থিরতা হয় না। অতএব কর্মযোগী সাধকের উচিত প্রথমেই মন ও ইন্দ্রিয় দুই সংযত করা। কিন্তু যাদের মন ও ইন্দ্রিয় সংযত হয়নি, এই শ্লোকটিতে তাদের কথা বলা হয়েছে। ন অস্তি বুদ্ধিযুক্তস্য, যার মন ও বুদ্ধি সংযত নয়, এরূপ অযুক্ত ব্যক্তির আমাকে শুধু পরমাত্মা প্রাপ্তির করতে হবে এরূপ একনিষ্ঠতা হয় না। কারণ মন ও ইন্দ্রিয় সংযত না হয় সে ভোগ ও সম্পদ সংগ্রহে ব্যস্ত থাকে। সে কখনো সম্মান আকাঙ্ক্ষা করে, কখনো সুখ ও আরাম, কখনো অর্থ, আবার কখনো বা ভোগ সুখ চায়। তার মধ্যে এরূপ নানা প্রকার কামনা উৎপন্ন হয়ে থাকে, তাই তার বুদ্ধি একনিষ্ঠ হয় না। অহংভাবের পরিবর্তন না হলে ইন্দ্রিয় বশীভূত হয় না এবং ইন্দ্রিয় বশীভূত না হলে একমুখী নিশ্চয়যুক্ত বুদ্ধি হয় না। যদি অহংভাবের পরিবর্তন হয় যে আমি সাধক, সাধন ভজনই আমার কাজ, তাহলে মন ইন্দ্রিয় স্বতই বশীভূত হয়, সেগুলিকে আর বশে আনার কষ্ট করতে হয় না। ন চ যুক্তস্য ভাবনা, যার ব্যবসায়িকা বুদ্ধি হয় না তার মনে এরূপ ভাবনা আসে যে আমার শুধু নিজ কর্তব্য করা উচিত এবং ফলাকাঙ্ক্ষা, কামনা, আসক্তি ইত্যাদি ত্যাগ করা উচিত। নিজের ধ্যেয় স্থির না হওয়ার ফলে তাদের মধ্যে এরূপ চিন্তা আসে না। ন চ ভাবয়াত শান্তি, যে কর্তব্যপরায়ণ নয় সে শান্তি পেতে পারে না। সাধু, শিক্ষক, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রভৃতি ব্যক্তিগণ নিজ নিজ কর্তব্য যদি তৎপর হয়ে পালন না করেন তাহলে তার শান্তি পেতে পারেন না, কারণ নিষ্ঠার সঙ্গে নিজ কর্তব্য পালন না করলে অশান্তি উৎপন্ন হয়। অশান্তস্য কুতঃ সুখম, যে অশান্ত সে কি করে সুখী হবে? কারণ তার হৃদয়ে সর্বক্ষণ চাঞ্চল্য থাকে। যতই তার আশানুরূপ ভোগাদি প্রাপ্তি ঘটুক না কেন তার হৃদয়ে চঞ্চলতা দূর হয় না, অর্থাৎ সে সুখী হতে পারে না। অসমাহিত চিত্ত ব্যক্তির বুদ্ধি কেন এক নিশ্চয় সম্পন্ন হয় না? পরের শ্লোকে তার কারণ জানানো হয়েছে। ইন্দ্রিয়াণাং হি চরতাং যৎ মনো অনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ু নাবম ইব অম্ভসি। হি চরতাম, কেননা নিজ নিজ বিষয়ে বিচরণশীল, ইন্দ্রিয়ানাম মানে ইন্দ্রিয়গুলির মধ্যে, যৎ মনঃ মানে যখন মনকে অনুবিধিয়াতে মানে নিজের বশীভূত করে, তৎ মানে তখন, অম্ভসি মানে জলের, বায়ু ইব মানে বায়ুতাড়িত, নাবম মানে নৌকার, অশ্ব এর, প্রজ্ঞাম মানে প্রজ্ঞাকে, হরতি মানে হরণ করে নেয়। সাতষট্টি নম্বর শ্লোকের অর্থ হচ্ছে নিজ নিজ বিষয়ে বিচরণশীল ইন্দ্রিয়গুলির মধ্যে কোনো একটি ইন্দ্রিয় যখন মনকে নিজের বশীভূত করে তখন সেই মন জলের উপরিস্থিত বায়ুতাড়িত নৌকার ন্যায় প্রজ্ঞাকে হরণ করে নেয়। এর ব্যাখ্যা হচ্ছে মানুষ এই জন্ম লাভ করেছে শুধুমাত্র পরমাত্মাকে পাওয়ার জন্যই, সুতরাং আমাকে শুধুমাত্র পরমাত্মাকে লাভ করতে হবে, তাতে যাই হোক না কেন। এইভাবে নিজের উদ্দেশ্যকে দৃঢ় রাখতে হয়। উদ্দেশ্য দৃঢ় হলে সাধকের অহং ভাব থেকে ভোগের গুরুত্ব দূর হয়। গুরুত্ব চলে গেলে নিশ্চয়াত্মিকা বুদ্ধি দৃঢ় হয়। কিন্তু যতক্ষণ এই বুদ্ধি দৃঢ় না হয় ততক্ষণ তার কি দশা হয় তারই বর্ণনা এখানে করা হয়েছে। ইন্দ্রিয়াণাং হি চরতাং যৎ মনঃ অনুবিধীয়তে। যখন সাধক কর্মক্ষেত্রে নানা প্রকারের ব্যবহার করেন তখন ইন্দ্রিয়গুলির নিকট নিজ নিজ বিষয় এসে যায়। সেইগুলির মধ্যে যেই ইন্দ্রিয়ের নিজ বিষয়ের উপর অনুরাগ জন্মে সেই ইন্দ্রিয় মনকে তার অনুগামী করে নেয়, মনকে নিজ সঙ্গী করে নেয় এবং মন সেই বিষয়ের রসাস্বাদন করে, অর্থাৎ মনে সুখবুদ্ধি ও ভোগবুদ্ধি উৎপন্ন হয়। সেই বিষয়ের রঙে মন রঙিন হয়ে ওঠে এবং তার গুরুত্ব মনের উপর প্রভাব বিস্তার করে। যেমন খাদ্য গ্রহণ করার সময় কোনো বস্তুর স্বাদ ভালো লাগলে রসনেন্দ্রিয় তাতে আসক্ত হয়ে মনকে আকৃষ্ট করে এবং মন সেই স্বাদে আনন্দ লাভ করে। তদস্য হরতি প্রজ্ঞাম, মনে যখন কোনো বিষয়ের গুরুত্ব স্থান পায় তখন মনই সাধকের প্রজ্ঞা হরণ করে নেয়, অর্থাৎ সাধকের মনে কর্তব্যপরায়ণতা আর স্থান পায় না, সেখানে তার ভোগ বুদ্ধি বিরাজ করে। এই ভোগ বুদ্ধি হলে সাধকের মনে আমাকে পরমাত্ম প্রাপ্তি করতে হবে এই নিশ্চয়াত্মকা বুদ্ধি আর থাকে না। এইরূপ বিবেচনা করতে বিলম্ব ঘটে, কিন্তু বুদ্ধি বিচলিত হতে সময় লাগে না। অর্থাৎ যখন ইন্দ্রিয় মনকে নিজের অনুগামী করে নেয় এবং মনে ভোগবুদ্ধি উৎপন্ন হয় তখনই বুদ্ধি ভ্রষ্ট হয়।
বায়ু নাবম ইব ও অম্ভসি। এর অর্থ হচ্ছে সেই বুদ্ধি কিভাবে ভ্রষ্ট হয় সেটির দৃষ্টান্ত দ্বারা বোঝানো হয়েছে যে জলে বিচরণকারী নৌকাকে বায়ু যেমন চালনা করে, তেমনি মন বুদ্ধিকে চালনা করে। যেমন কোনো ব্যক্তি নৌকায় করে নদী বা সমুদ্র পার হয়ে নিজ গন্তব্যে যাত্রাকালীন বিপরীত বায়ু দ্বারা চালিত হয়ে গন্তব্যের বিপরীত মুখে ধাবিত হয়, তেমনি সাধক নিশ্চয়াত্মিকা বুদ্ধিযোগে যখন সংসার সমুদ্র অতিক্রম করে পরমাত্মার দিকে যাত্রা করে, সেই সময় কোনো ইন্দ্রিয় যদি মনকে নিজ অনুগামী করে, তাহলে কেবলমাত্র ওই মন একাই নৌকারূপী বুদ্ধিকে চালিত করে, অর্থাৎ বুদ্ধিকে সংসারমুখী করে দেয়। ফলে সাধকের বিষয়গুলির ওপর সুবুদ্ধি এবং সেই পদার্থগুলিতে মহত্ব বুদ্ধি উপস্থিত হয়। বায়ু নৌকাকে দুই প্রকারে বিঘ্নিত করে, নৌকাকে পথভ্রষ্ট করে কিংবা ডুবিয়ে দেয়। কিন্তু নাবিক দক্ষ হলে সে বায়ুর ক্রিয়াকে নিজ অনুকূলে আনে, তাতে নৌকা নিজ পথ থেকে বিচ্যুত হয়ই না, উপরন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে সহায়ক হয়ে ওঠে। তেমনি ইন্দ্রিয়ের অনুগামী হওয়া মন বুদ্ধিকে দুই প্রকারে বিচলিত করে, পরমাত্ম প্রাপ্তির নিশ্চয়তাকে দাবিয়ে দিয়ে ভোগবুদ্ধির প্রকাশ ঘটায় অথবা অবৈধ ভোগে নিযুক্ত করে পতন ঘটায়। কিন্তু যার মন ও ইন্দ্রিয় নিজ বশীভূত, তার বুদ্ধিকে মন বিচলিত করে না, বরং পরমাত্মার নিকট পৌঁছাতে সাহায্য করে। এখানে প্রশ্ন হতে পারে যে উপরোক্ত শ্লোকে উদ্ধৃত যৎ এবং তৎ পদগুলিতে ইন্দ্রিয়াদির কথা না বলে মনের কথা কেন বলা হয়েছে? অর্থাৎ ইন্দ্রিয়কে বুদ্ধি হরণকারী না বলে মনকে বুদ্ধি হরণকারী বলা হয়েছে কেন? তার উত্তরে বলা যায় যে এই অধ্যায়ের ষাটতম শ্লোকে ইন্দ্রিয়গুলিকে মনহরণকারী বলা হয়েছে এবং তৃতীয় অধ্যায়ের বিয়াল্লিশতম শ্লোকে ইন্দ্রিয়াদির থেকে মন এবং মনের থেকে বুদ্ধিকে শক্তিশালী বলা হয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় যে ইন্দ্রিয়াদি মনকে হরণ করে এবং মন বুদ্ধিকে হরণ করে। দ্বিতীয়ত, বুদ্ধি হরণ করার ব্যাপারে মনই প্রধান, ইন্দ্রিয়াদি নয়। কেননা ইন্দ্রিয় ইন্দ্রিয়গুলির সঙ্গে মনের যোগ যতক্ষণ না হয় ততক্ষণ ওই ইন্দ্রিয়ের নিজ বিষয়েরও জ্ঞান থাকে না। অধিষ্ঠায় মনশ্চায়াং বিষয়ানুপসবতে। শ্রীমদ্ ভাগবতে শ্রী দত্তাত্রেয় মহারাজ বলেছেন, তদৈবমাত্মান্ন বরুদ্ধ চিত্ত ন বেদ কিঞ্চিত বহিরন্তরং বা যদেষু কারণিপতিং ব্রজন্ত মিশৌ গতাত্মা ন দদর্শ পার্শ্বে। যার চিত্ত আত্মাতেই নিরুদ্ধ হয় তার অন্তর বাইরে কোথাও কোনো পদার্থের জ্ঞান থাকে না। আমি এক বান প্রস্তুতকারীকে দেখেছিলাম, সে তার কাজে এত তন্ময় ছিল যে সপারিষদ রাজার শোভাযাত্রা তার পাশ দিয়ে অতিক্রম করলেও সে তা বুঝতেও পারেনি। বান প্রস্তুতকারকের কর্ণেন্দ্রিয় ছিল এবং কর্ণেন্দ্রিয়ের বিষয়ে শব্দও ছিল, কিন্তু তার মন কাজে নিবিষ্ট থাকায় সে কোনো শব্দ শুনতে পায়নি। অর্থাৎ মন সঙ্গে থাকলে তবেই ইন্দ্রিয়গুলির নিজ নিজ বিষয় সম্বন্ধে জ্ঞান থাকে। মন সঙ্গ না দিলে যখন ইন্দ্রিয়ের নিজ বিষয় সম্বন্ধেও জ্ঞান থাকে না, তখন সেই ইন্দ্রিয় বুদ্ধিকে কি করে হরণ করবে? তা কখনোই সম্ভব নয়। অসমাহিত ব্যক্তির বুদ্ধি কেন নিশ্চয়াত্মক হয় না, তার কারণ পূর্ব শ্লোকে বলা হয়েছে।
এবার যারা সমাহিত হয়েছেন তাদের স্থিতি পরের শ্লোকে বর্ণিত হয়েছে। তস্মাদ্যস্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যো তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তস্মাৎ মহাবাহ মানে সেই হেতু হে মহাবাহ, যস্য মানে যে ব্যক্তির, ইন্দ্রিয়াণি মানে ইন্দ্রিয়সমূহ, ইন্দ্রিয়ার্থেভ্য মানে ইন্দ্রিয়াদি ভোগ্য বিষয় হতে, সর্বস্ব মানে সর্বতভাবে, নিগৃহীতানি মানে প্রত্যাহৃত হয়েছে, তস্য প্রজ্ঞা মানে তারই বুদ্ধি, প্রতিষ্ঠিতা মানে স্থির। আটষট্টি নম্বর শ্লোকের অর্থ হচ্ছে সেই হেতু হে মহাবাহ, যে ব্যক্তির ইন্দ্রিয়সমূহ ভোগ বিষয়গুলি হতে সম্পূর্ণরূপে প্রত্যাহৃত হয়েছে তারই প্রজ্ঞা স্থির হয়েছে বলে জানবে। তস্মাৎ যস্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এর অর্থ হচ্ছে ষাটতম শ্লোক থেকে মন ও ইন্দ্রিয়গুলি বশীভূত করা নিয়ে যে আলোচনা চলছে তার উপসংহারে তস্মাৎ পদ দ্বারা বলেছেন, যার মন ও ইন্দ্রিয়ের সংসারের প্রতি আকর্ষণ নেই তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত বলা হয়। এখানে সর্বস্ব পদটি ব্যবহারের তাৎপর্য এই যে সাংসারিক ব্যবহারকালে বা একান্তে চিন্তার সময়ে কোনো অবস্থাতেই সাধকের ইন্দ্রিয় ভোগ বা বিষয় যেন প্রবৃত্তি না হয়। কর্মক্ষেত্রে তিনি যে কোনো ভোগ বিষয়াদির সম্মুখীন হন না কেন তিনি সেগুলির দ্বারা বিচলিত হন না। তার মন ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে তার বুদ্ধিকে বিভ্রান্ত করতে পারে না। পর্বতকে যেমন কেউ নড়াতে পারে না, তেমনি তার বুদ্ধিতে এমন দৃঢ়তা এসে যায় যে তার মন কোনো অবস্থাতেই বুদ্ধিকে তার লক্ষ্য থেকে চ্যুত করতে সক্ষম হয় না, কারণ তার মনে বিষয়ের কোনো গুরুত্ব থাকে না। নিগৃহীতানি কথাটির অর্থ হলো যে ইন্দ্রিয়গুলোকে বিষয় হতে সম্পূর্ণরূপে বশীভূত করা হয়েছে, অর্থাৎ বিষয়ের প্রতি সাধকের বিন্দুমাত্র অনুরাগ, আসক্তি বা আকর্ষণ নেই। যেমন সাপের বিষ দাঁত তুলে নিলে তার আর বিষ থাকে না, সেই সাপ কাউকে কামড় দিলেও আর তার কোনো ক্ষতি হয় না। তেমনি ইন্দ্রিয় থেকে রাগ দ্বেষ দূর করাও যেমন সাপের বিষ দাঁত তুলে নেওয়ার মতো ব্যাপার, তখন ওই ইন্দ্রিয়গুলিতে সাধকের পতন ঘটাবার আর কোনো সামর্থ্য থাকে না। এই শ্লোকটির তাৎপর্য হলো এই যে সাধককে দৃঢ়তার সঙ্গে স্থির করতে হয় যে আমার লক্ষ্য হলো পরমাত্মাকে লাভ করা, ভোগবিলাস বা সম্পদ সংগ্রহ আমার উদ্দেশ্য নয়। সাধকের হৃদয়ে যদি সর্বক্ষণ এই সাবধানতা থাকে তবে তার বুদ্ধি স্থিতি লাভ করে। যার ইন্দ্রিয়গুলি বশীভূত হয়েছে তার এবং সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কি, পরের শ্লোকটিতে তাই জানানো হয়েছে। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। সর্বভূতানাম মানে সমস্ত মানুষের পক্ষে, যা নিশা মানে যা রাত্রিস্বরূপ, তস্যাম মানে তাতে, সংযমী মানে সংযমী মানুষ, জাগর্তি মানে জাগরিত থাকেন, যস্যাম মানে যাতে, ভূতানি মানে সাধারণ মানুষ, জাগ্রতি মানে জাগরিত থাকে, সা মুনে তা মুনিগণের, পশ্যত মানে দৃষ্টিতে, নিশা মানে রাত্রিস্বরূপ। উনসত্তর নম্বর শ্লোকের অর্থ হচ্ছে সমস্ত মানুষের পক্ষে যা নিশাস্বরূপ তাতে সংযমী ব্যক্তি জাগরিত থাকেন এবং যাতে সাধারণ মানুষ জাগরিত থাকে অর্থাৎ ভোগ এবং সঞ্চয়ে মজে থাকে আত্মদর্শী মুনিগণের পক্ষে তা রাত্রিস্বরূপ। যা নিশা সর্বভূতানাম, এর ব্যাখ্যা হচ্ছে যাদের ইন্দ্রিয় এবং মন নিজ বশীভূত নয়, যারা ভোগে আসক্ত, তারা সকলেই পরমাত্মার বিষয়ে নিদ্রিত। পরমাত্মা কি বস্তু, তত্ত্বজ্ঞান কাকে বলে, আমরা কেন দুঃখ ভোগ করি, শোক তাপ কেন হয়, আমরা যা কিছু করি তার পরিণাম কি হবে, এই দিকে দৃষ্টি না দেওয়াই হলো তাদের পক্ষে রাত্রিস্বরূপ, যা অন্ধকারাচ্ছন্ন। এই স্থানে ভূতানাম বলা তাৎপর্য হল এই যে পশুপক্ষী যেমন সারাদিন খাওয়া দাওয়াতেই ব্যস্ত থাকে, এইরূপই যেসব ব্যক্তি দিনরাত খাওয়া দাওয়া, সুখ আরাম, ভোগ বিলাসে এবং অর্থ সংগ্রহেই ব্যস্ত থাকে, তাদের পশুপক্ষী সামিল বলে ধরা হয়। কারণ পরমাত্মা তত্ত্বে যারা বিমুখ হয় তাদের সঙ্গে পশুপক্ষীর কোনো পার্থক্য থাকে না। এরা উভয়েই পরমাত্মা প্রাপ্তির সাধনায় নিদ্রিত। যদি কোনো পার্থক্য থাকে তাহলে এই যে পশুপক্ষীর মধ্যে বিবেক বুদ্ধি তত জাগ্রত নয়, তাই তারা খাওয়া দাওয়া ইত্যাদিতেই লেগে থাকে। আর মানুষের মধ্যে ভগবত কৃপায় সেই বিবেক বুদ্ধি জাগ্রত থাকে, যাতে তারা নিজে কল্যাণ করতে সক্ষম হয়, প্রাণীদের সেবা করতে পারে এবং পরমাত্মাকে লাভ করতে পারে। কিন্তু সেই বিবেক বুদ্ধির সদ্ব্যবহার না করে মানুষ ধন সম্পদ সংগ্রহে এবং ভোগ লিপ্সায় ব্যাপৃত থাকে, যার ফলে তারা সংসারের পক্ষে পশুপক্ষীদের চাইতেও বেশি দুঃখদায়ক হয়। কারণ পশুপক্ষী তো সংগ্রহ করে না, তারা শুধুমাত্র যতটা খেলে পেট ভরে ততটাই খায়। কিন্তু মানুষ যেখানে যা কিছু পায় তা কাজে আসুক বা না আসুক সেটিকে সংগ্রহ করে রাখে, যার ফলে অপরের প্রয়োজনীয় বস্তুতে অভাবের সৃষ্টি করে। তস্যাং জাগর্তি সংযমী, এর অর্থ হচ্ছে সাধারণ মানুষের পক্ষে যা রাত্রিস্বরূপ, অর্থাৎ পরমাত্মার দিক থেকে, নিজ কল্যাণের দিক থেকে যে বিমুখতা, সংযমী ব্যক্তি তাতে জাগ্রত থাকেন। যিনি ইন্দ্রিয় এবং মনকে বশীভূত করেছেন, ভোগ লিপ্সা এবং সম্পদ সংগ্রহে আসক্ত নন, যার ধ্যেয় কেবল পরমাত্মা, তিনি হচ্ছেন সংযমী পুরুষ। পরমাত্মা তত্ত্ব, নিজ স্বরূপ, জগৎ সংসারকে যথার্থরূপে জানা হলো তার পক্ষে জাগরিত থাকা। যস্যাং জাগ্রতি ভূতানি, এর অর্থ হচ্ছে যে ভোগ এবং সংগ্রহের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকে, প্রত্যেকটি পয়সার হিসাব রাখে, সম্পত্তির প্রতিটি ইঞ্চির খবর রাখে, তার অধিকারে যত সম্পদ থাকে তা বৈধ হোক বা অবৈধ, তাতে সে খুশি হয়ে মনে করে যে আমার এত সম্পদ হয়েছে, আমার এত লাভ হয়েছে। এইরূপে যে সাংসারিক ক্ষণস্থায়ী ভোগগুলি গ্রহণে এবং মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি প্রাপ্ত করতে ব্যস্ত থাকে এবং সতর্ক থাকে, সেই রকম বিষয় চিন্তায় নিরত মানুষের পক্ষে এসব হলো জাগরণ। সা নিশা পশ্যতে মুনেহ, এর অর্থ হচ্ছে সাংসারিক ভোগ সংগ্রহে যে মানুষ নিজেকে অতি বুদ্ধিমান এবং চতুর বলে ভাবে এবং তাতেই খুশি থাকে, মননশীল সংযমী ব্যক্তিদের কাছে সেই সব সাংসারিক মানুষের ক্রিয়াকলাপ তমসাচ্ছন্ন রাত্রিস্বরূপ। শিশুরা যেমন খেলার সময় নুড়ি, পাথর, নানা রঙের কাঁচের টুকরো নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করে, কেউ যদি একটি পেয়ে যায় তবে এই ভেবে খুশি হয় যে আমার কত লাভ হলো, আর না পেলে দুঃখিত মনে ভাবে আমার অনেক ক্ষতি হলো। কিন্তু যার কাছে এই নুড়ি পাথরের কোনো গুরুত্ব নেই, সেই বুদ্ধিমান ব্যক্তি মনে করেন যে এই নুড়ি পাথরের প্রাপ্তিতে লাভ কি আর না পেলেই বা ক্ষতি কিসের। এইসব শিশু নুড়ি পাথর যদি পেয়েও যায় তা কতক্ষণই বা তাদের সংগ্রহে থাকবে। এইরূপ ভোগ সংগ্রহে ব্যস্ত মানুষ ভোগাদির জন্য লড়াই, ঝগড়া, মিথ্যাচার, বেইমানি ইত্যাদি করতে থাকে এবং সেগুলি পেয়ে খুশি হয় আর ভাবে আমার অনেক লাভ হলো। কিন্তু সংসার ও পরমাত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞাত মননশীল সংযমী ব্যক্তিগণ পরিষ্কার অনুভব করেন যে ভোগ করলে, শ্রদ্ধা মান পেলে, সুখ আরাম ভোগ করলে, খাওয়া দাওয়ায় আনন্দ পেলে বা সাজগোজ করলে কি হয়, এর দ্বারা মানুষ কি পায়, এগুলির মধ্যে কোনটি তার সঙ্গে থাকবে, কতক্ষণ ভোগ সুখ তাদের সঙ্গে থাকবে, এই যে ভোগবৃত্তি তাই বা কতদিন থাকবে। এইভাবে তাদের দৃষ্টিতে বিষয়াসক্ত প্রাণীদের জাগরণ রাতেরই সমান। সেই মননশীল সংযমী ব্যক্তি পরমাত্মা নিজস্বরূপ তথা সংসারের পরিণাম তো জানেনই, তিনি সেই সমস্ত বস্তুগুলিকেও জানেন যে এইগুলির মধ্যে কোনটি কার হিতার্থে লাগবে বা এর দ্বারা অন্যের কি সুবিধা হবে। তারা সেই সব বস্তু যথাযথ স্থানে ঠিক ঠিকভাবে ব্যবহার করেন, সেগুলিকে অন্যের সেবায় লাগান। যেমন চোখে দোষ থাকলে যখন আমরা আকাশের দিকে তাকাই তখন আকাশে ময়ূরের পাখার মতো নানা প্রকার জালের মতো দাগ দেখতে পাই এবং চোখ বন্ধ করলেও সেই জাল দেখতে পাই। এরূপ দেখলেও আমাদের এই স্থির বিশ্বাস থাকে যে আকাশে কোনো প্রকার জাল নেই। এইরূপেই ইন্দ্রিয় ও অন্তঃকরণ দিয়ে সংসারকে লক্ষ্য করলেও মননশীল সংযমী ব্যক্তির স্থির বিশ্বাস থাকে যে জগৎ সংসার প্রকৃতপক্ষে নেই, এগুলি সব প্রতীকী মাত্র। সাংসারিক ব্যক্তি রাত দিন ভোগ এবং সম্পদ সংগ্রহে ব্যস্ত থাকেন, সেসবেই গুরুত্ব দিন। সাংসারিক কাজে অত্যন্ত সাবধান ও নিপুণ হন, নানা প্রকার কলা কৌশল শেখেন, নানা বস্তু আবিষ্কার করেন। লৌকিক বস্তুর প্রাপ্তি হলে নিজের উন্নতি হয়েছে বলে মনে করেন, সাংসারিক বস্তুসমূহের প্রশংসা করেন। তারা যতকাল বেঁচে থাকেন সুখ ভোগের উদ্দেশ্যে বড় বড় যাগযজ্ঞ করেন, দেবতাদের পূজা অর্চনা জপ তপ করেন। কিন্তু জীবন মুক্ত তত্ত্বজ্ঞ মহাপুরুষ এবং সত্যকার সাধকদের কাছে এই বিষয় চিন্তা হলো রাত্রি অন্ধকার, তার কিছুমাত্র গুরুত্ব তাদের কাছে থাকে না, কারণ তাদের দৃষ্টিতে ব্রহ্মলোক পর্যন্ত কোনো জগৎ বলে কিছু নেই। না সত বিদ্যতে ভাব আ ব্রহ্ম ভুবনা শ্লোকা পুনরাবর্তীয় না অর্জুন। সাংসারিক লোক সংসারে মজে থাকেন এবং মনে করেন যা কিছু আছে তা সব ভোগ সুখেরই জন্য। নান্দ স্তোতি বাদিন কামোপভোগ পরমা এইটা বদতি নিশ্চতা। পারমার্থিক বিষয়ের দিকে তাদের বুদ্ধি যায় না, কিন্তু পারমার্থিক সাধক পারমার্থিক বিষয়ের সঙ্গে সঙ্গে জাগতিক বিষয়ও জানেন, তাই তাদের জন্য পশ্চাৎ পদটি ব্যবহৃত হয়েছে।
সংসারী লোক শুধু রাতই দেখেন, দিনকে দেখেন না, কিন্তু যোগী দিন ও রাত উভয়ই দেখেন। উভয়ের মধ্যে এই পার্থক্য থাকে। উদাহরণস্বরূপ বলা যায় যে বালক শুধু বালকভাবই দেখেছে, যৌবন দেখেনি, কিন্তু বৃদ্ধ ব্যক্তি বৃদ্ধাবস্থার সঙ্গে সঙ্গে বালক ভাব যৌবন ভাবও দেখেছেন। যিনি অর্থ সংগ্রহ করে শুধু সঞ্চয় করেন তিনি অর্থ ত্যাগ করতে জানেন না, কিন্তু যিনি প্রাপ্ত অর্থ ত্যাগ করছেন তিনি অর্থ জমাতেও জানেন, ত্যাগ করতেও জানেন। সিদ্ধান্ত হলো এই যে সংসারে ব্যাপৃত ব্যক্তি সংসারের রহস্য বিষয়ে অজ্ঞ। সংসার থেকে পৃথক হলে তবেই সে সংসারকে জানতে সক্ষম হয়, কারণ তখন সে যথার্থই সংসারের পরিচয় জানতে পারে। এরূপই পরমাত্মার সঙ্গে একাত্ম হয়ে মানুষ পরমাত্মাকে জানতে সক্ষম হয়, কারণ সে প্রকৃতপক্ষে পরমাত্মার সঙ্গে একাত্ম। যিনি আছেতে স্থিত হয়েছেন তিনি আছে এবং নেই দুটিকেই জানেন, কিন্তু যিনি নেইতে অবস্থান করেন তিনি নেউকেও সম্যকভাবে জানেন না। তাহলে আছেকে জানবেন কি করে? জানা সম্ভবই নয়, তার জানার সামর্থ্য নেই। যার আছে জানেন তাদের সঙ্গে নেই মতবাদী ব্যক্তিদের নিয়ে কোনো বিরোধ হয় না, কিন্তু নেইকে যারা মানেন তারা আছে বলে মানা ব্যক্তিদের সঙ্গে বিরোধ করেন।
মননশীল সংযমী ব্যক্তি সংসারকে রাত্রিস্বরূপ দেখেন। এতে প্রশ্ন আসে যে তিনি কি সাংসারিক বস্তুসমূহের সংস্পর্শে আসেনই না? যদি না আসেন তবে তার জীবন নির্বাহ হয় কিভাবে? আর যদি সাংসারিক সম্পর্কে থাকেন তাহলে তার স্থিতি কী হয়? এই বিষয়গুলি আলোচনা করার জন্য পরের শ্লোকটি কথিত হয়েছে। আপূর্যমানম অচলাং প্রতিষ্ঠাং সমুদ্রম আপঃ প্রবিশন্তি যদ্যৎ তদ্দৎ কামাজং প্রবিশন্তি সর্বেশ শান্তিমাপ্নোতি ন কামকামী। আপূর্যমানাম সমুদ্রম মানে জলপূর্ণ সমুদ্রে, যদ্যৎ মানে যেমন, আপাহ মানে জলরাশি, প্রবিশন্তি মানে এসে পড়ে, অচলা প্রতিষ্ঠাম মানে অচলরূপে বিরাজ করে, তদ্দৎ মানে তেমনি, যম মানে যে সংসারী মানুষের মাঝে, সর্বে কামাহ মানে সমস্ত বিষয়, প্রবিশন্তি মানে প্রবেশ করে, স তিনি, শান্তিম আপনতি মানে পরম শান্তি লাভ করেন, ন কামকামী মানে যারা ভোগ কামনা করে তারা শান্তি পায় না। সত্তর নম্বর শ্লোকের অর্থ হচ্ছে জলপূর্ণ সমুদ্রে যেমন নদ নদীর জলরাশি এসে চারিদিক থেকে পড়ে মিশে যায়, কিন্তু সমুদ্র নিজ মহিমায় অজল রূপে বিরাজ করে, তেমনি যে সংযমী মানুষের মধ্যে বিষয় সকল প্রবেশ করে বিলীন হয়ে যায়, কোনরূপ বিকার উৎপন্ন করে না, তিনিই পরম শান্তি লাভ করেন। যিনি ভোগ কামনা করেন তিনি শান্তি পান না। আপূর্যমানম অচলাং প্রতিষ্ঠাং সমুদ্রম আপঃ প্রবিশন্তি যদ্যৎ। এর অর্থ হচ্ছে বর্ষাকালে নদ নদীর জল অত্যন্ত বেড়ে যায়, অনেক নদীতে বান আসে, কিন্তু এই সমস্ত জল যখন সর্বদিকে জলপূর্ণ সমুদ্রে এসে পড়ে, সমুদ্র তখন কলেবর বৃদ্ধি করে না, নিজ মহিমায় অচল রূপে অবস্থান করে। গ্রীষ্মকালে যখন নদ নদী জল অত্যন্ত কম হয়ে যায় তখনও সমুদ্র কমে যায় না। অর্থাৎ নদ নদীর জল বেশি পরিমাণে আসাতে বা কম পরিমাণে আসাতে অথবা না আসাতে কিংবা বারবানল এবং সূর্য দ্বারা শোষিত হওয়া সত্ত্বেও সমুদ্রে কোনো তফাৎ হয় না। এটি বাড়েও না বা কমেও না। সমুদ্র নদ নদীর জলের অপেক্ষা রাখে না, এটি সর্বদা একই প্রকার পরিপূর্ণ থাকে এবং নিজ মহিমা ত্যাগ করে না। তদ্দাৎ কামা জং প্রবিশান্তি সর্বে সশান্তি মাপনতি। এই কামা পদটি কামনার বাচক নয়, যে বস্তুগুলির কামনা করা হয় সেই ভোগ্য পদার্থগুলির বাচক। এইরূপে সংসারের সমস্ত ভোগী পরমাত্ম তত্ত্বজ্ঞ সংযমী মানব প্রাপ্ত হন, কিন্তু এগুলি তার নিজের বলে কথিত শরীর এবং অন্তরে সুখ বা দুঃখরূপ বিকার উৎপন্ন করতে সক্ষম হয় না। সুতরাং তিনি পরম শান্তি প্রাপ্ত হন। তার যে শান্তি লাভ হয় তার পরমাত্ম তত্ত্বের কারণে হয়, ভোগ্য পদার্থের জন্য নয়। এখানে যে সমুদ্র এবং নদীর জলের দৃষ্টান্ত দেওয়া হয়েছে তা স্থিতপ্রজ্ঞ সংযমী ব্যক্তির বিষয়ে সম্পূর্ণ খাটে না, কারণ সমুদ্র এবং নদীর জলে স্বজাতীয়তা আছে। অর্থাৎ যে জলে সমুদ্র পরিপূর্ণ সেই জলই নদ নদীর দ্বারা বাহিত হয়ে আসে। আবার নদ নদীতে যে জল থাকে সেই একই জলে সমুদ্র ভরা থাকে। কিন্তু স্থিতপ্রজ্ঞ এবং সাংসারিক ভোগ্য পদার্থগুলির মধ্যে পার্থক্য বোঝাতে দিন রাত আকাশ পাতালের দৃষ্টান্ত ঠিক মতো উপযুক্ত হয় না, কারণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি যে তত্ত্বে স্থিত হন তা হল চেতন তত্ত্ব, নিত্য তত্ত্ব, তা সত্য, অসীম এবং অনন্ত। আর সাংসারিক ভোগ্য পদার্থগুলি হচ্ছে জড়, অনিত্য, অসৎ, সসীম এবং সেগুলি সমাপ্ত হয়। অপর পার্থক্যটি হল এই যে সমুদ্রে নদীর জল এসে পৌঁছায়, কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তি যে তত্ত্বে স্থিত হন সেখানে এই সাংসারিক ভোগ্য পদার্থ পৌঁছতে সক্ষম নয়। তা কেবলমাত্র তার বলে কথিত শরীর ও অন্তঃকরণ পর্যন্ত পৌঁছতে পারে। সুতরাং সমুদ্রের দৃষ্টান্ত শুধুমাত্র তার তার বলে কথিত শরীর ও অন্তঃকরণের স্থিতি জানাবার জন্যই দেওয়া হয়েছে। তার প্রকৃত স্বরূপ জানাবার মতো কোনো প্রকৃষ্ট দৃষ্টান্ত নেই।
ন কামকামী, অর্থাৎ যাদের মনে ভোগ পদার্থগুলির কামনা থাকে, যারা সেগুলিকেই গুরুত্ব দেয় এবং যাদের দৃষ্টি সেদিকেই থাকে, তাদের সাংসারিক ভোগ্যবস্তুর যতই প্রাপ্তি ঘটুক না কেন তবুও তৃপ্তি হয় না। তাদের কামনা, দুঃখ, শোক কখনো মেটে না। তাহলে তারা কি করে শান্তি পাবে? আসলে চেতন স্বরূপের কখনো জড় বস্তুর দ্বারা তৃপ্তি হতেই পারে না। নিজ নিজ কামনার জন্য এই জগৎকে জড়বৎ বলে মনে করা হয়। বাস্তবে জগৎ চিন্ময় পরমাত্মা। বাসুদেব সর্বম সৎ সচ্চ অহম অর্জুন।
সুতরাং মানুষ যখন কামনারহিত হয় তখন তার দ্বারা সকল বস্তুই প্রসন্ন হয়। বস্তু প্রসন্ন হওয়ায় ব্যাপারটা জানা যায় তখনই যখন দেখা যায় সেই নিষ্কাম মহাপুরুষের প্রয়োজনীয় বস্তুগুলি সময় মতো আপনিই তার কাছে পৌঁছে যাচ্ছে। তার কাছে গিয়ে সফল হওয়ার জন্যই যেন বস্তুগুলি লালায়িত থাকে। কিন্তু কামনারহিত হওয়ায় বস্তুসমূহ প্রাপ্ত হওয়ায় বা না হওয়ায় তার মধ্যে কোনো বিকার উৎপন্ন হয় না। তার দৃষ্টিতে বস্তুসমূহের কোনো গুরুত্বই থাকে না। এর বিপরীত ফল হল কামনা সম্পন্ন মানুষেরা বস্তুপ্রাপ্ত হোক বা না হোক তাদের মনে সর্বদাই অশান্তি বিরাজ করে।
শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক। একত্রিশ নম্বর শ্লোক, বিস্ফোটকাদয় দেহে ন বাদন্তে কদাচন লভেত কৃষ্ণপদে দাস্যাং ভক্তিঞ্চা ব্যভিচারিণী। যিনি প্রতিদিন গীতার অর্চনা করেন তাহার শরীরে কখনো ফোড়া প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি কৃষ্ণপদে দাস্যলাভ এবং একনিষ্ঠ ভক্তি লাভ করেন। জায়তে সততং সখ্যাং সর্বজীবগণৈ সহ প্রারব্ধাং ভুঞ্জত বাপি গীতাভ্যাস রতসচ। যিনি সতত গীতা পাঠ করেন তিনি প্রারব্ধ ভোগ করিতে থাকিলেও সর্বজীবগণের সহিত তাহার সখ্য ভাব হয়। স্বমুক্ত সসুখী লোকে কর্মণা নোপলিপ্যতে মহাপাপাতি পাপানে গীতাধ্যায়ী করতে চেত ন কিঞ্চিত স্পৃশ্যতে তস্য নলিনী দলম ভাষা। যিনি গীতা পাঠ করেন তিনি মুক্ত এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, তাহাকেও সেইরূপ পাপ স্পর্শ করিতে পায় না। অনাচারোদ্ভবং পাপম বাচ্চাদি কৃতাঞ্চ যৎ অভক্ষ ভক্ষজং দোষম স্পর্শ স্পর্শজং তথা। অনাচার করিলে নিত্য ভক্ষ অভক্ষজাত স্পর্শ অপর্শজাত এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানকৃত অজ্ঞানকৃত পাপ যাহা তাহাও নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়। অনাচারোদ্ভবং পাপম বাচ্চাদি কৃতাঞ্চ যৎ অভক্ষ ভক্ষজং দোষম স্পর্শ স্পর্শজং তথা। জ্ঞানাজ্ঞানকৃতম নিত্যম ইন্দ্রিয়ৈ জনিতাঞ্চ যৎ তৎসর্বং নাশমায়াতি গীতা পাঠনে তৎক্ষণাৎ। চৌত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, অনাচার করিলে অর্থাৎ যেসব কাজ করিতে শাস্ত্রে নিষেধ আছে সেইরূপ কাজ করিলে নিত্য ভক্ষ অভক্ষজাত স্পর্শ অপর্শজাত ইন্দ্রিয় দ্বারা জ্ঞানকৃত অজ্ঞানকৃত পাপ যাহা তাহাও নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়।
এতক্ষণ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর ছেষট্টি নম্বর শ্লোক থেকে সত্তর নম্বর শ্লোক অর্থসহ পাঠ করলাম
এবং সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একত্রিশ নম্বর শ্লোক থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ করলাম। এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।